নমস্কার দর্শকরা, KhullamKhullaতে আপনার সবাইকে স্বাগত জানাচ্ছি। দর্শকরা, আপনারা ভিডিওটি দেখার সঙ্গে সঙ্গে আপনারা যারা ফেসবুকে দেখছেন তারা ফলো করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। যারা ইউটিউবে দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ ভিডিওটা অনেকের কাছে পৌঁছে দিতে হবে। ভালো সাংবাদিকতার প্রচারের লক্ষ্যে এবং মানুষের কাছে সঠিক খবর সঠিক সময়ে পৌঁছে দিতে আমাদের উদ্যোগে আপনারা সহযোগী হবেন, এটাই প্রার্থনা করছি। তাই আপনারা যারা যারা ফেসবুকে দেখছেন তারা লাইক কমেন্ট করবেন, আর যারা ইউটিউবে দেখছেন তারা অবশ্যই অবশ্যই ভিডিওটা শেয়ার ভিডিওটা শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। দর্শকরা, আপনারা জানেন যে এখন নির্বাচনী লড়াইটা খুব তুঙ্গে এবং আমরা দেখছি যে এই নির্বাচনী লড়াইয়ে শিলচর শহরে কংগ্রেস কেমন একটা একটা মানে নিজেদের যে নিজেদের যে রাজনীতি, নিজেদের যে প্রচার সেটাকে ঠিক সংহত করতে পারছে না এবং কংগ্রেসের জনসভাগুলোতে তেমন মানুষের ভিড় হচ্ছে না, অন্ততপক্ষে হিন্দু এলাকায়। এটা নিয়ে গতকাল থেকে একটা বিরাট চর্চা চলছে। আপনারা দেখেছেন রংপুরে একটা জনসভা হয়েছে, আমরা এগুলো কিছু ক্লিপিংস দেখাচ্ছি আপনাকে। সেই রংপুরের জনসভায় সে সেই অনেক অনেক পরে শুরু হয়েছিল এবং জনসংখ্যায় উপস্থিত ছিল খুব নগণ্য। জনসভায় প্রধান বক্তা ছিলেন ভূপেন বোরা এবং এই জনসভার ভিডিও ক্লিপিংস নিয়ে গুয়াহাটির একটা চ্যানেল কংগ্রেসকে কংগ্রেসের বিরুদ্ধে তীব্র সমালোচনা করছে যে কংগ্রেসের লোক, কংগ্রেসের সভায় মানুষ নেই। এছাড়া সোনাইর বিধায়ক করিমউদ্দিন বড়ভূইয়া একটি একটি ফেসবুক পোস্ট করে বলেছেন যে কংগ্রেসের জনসভায় মানুষ নেই, অল্প কয়েকটি বেশিরভাগ চেয়ার খালি, এরকম একটা ছবি তিনি দিয়েছেন। অবশ্যই এই ছবিটা অনেক আগের, আসল জনসভার যে ছবিটা সেটা অবশ্যই অত্যন্ত করুণ, অনেক বহু চেয়ার, প্রায় সত্তর শতাংশ চেয়ার খালি ছিল। আসলে যে যে জায়গায় রংপুরে কোরাতি গ্রামে যে মিটিংটা সভাটা হয়েছিল কংগ্রেসের, সেই সেই এলাকাটা বিজেপি অধ্যুষিত, তাই এখানে খুব একটা মানুষ যে আসবেন এমন কথা এমন আশা ছিল না। তো কংগ্রেস নেতৃত্ব জানতেন এখানে মানুষ আসবে না, তাহলে তো চেয়ার রাখার প্রয়োজন ছিল না, চেয়ার না রেখেও বা কম চেয়ার রেখেও সভাটা করা যেত। এই ধরনের কিছু পরিকল্পনা মাফিক কিন্তু ভুল হয়েছে ভুল হয়েছে। আসলে কংগ্রেস গত ক বছরে সংখ্যালঘু শুধুমাত্র সংখ্যালঘু এলাকাতে জনসভা করেছে, বড় হিন্দু এলাকাতে তেমন জনসভা করেনি। এর কারণটা কি? এর কারণটা হলো কংগ্রেস কংগ্রেসের যে বড় বড় নেতারা আসেন তাদেরকে দেখাতে হয় যে মানুষ আমাদের সঙ্গে আছেন, এবং এই দেখানোটা তারা যদি রাঙ্গিরখাড়িতে বা শিলচরে কোনো জনসভা করেন হিন্দু এলাকায়, তাহলে মানুষ আসতে পার আসবেন কিনা সেটা নিয়ে সন্দেহ আছে। তাই তারা যে কোনো জনসভায় সংখ্যালঘু অধ্যুষিত এলাকা সোনাই বা কাটিগড়ায় করতে করেন, যাতে মানুষ বেশি করে আসেন। এইসব মানুষ দেখে যেসব নেতারা আসবেন তারা স্থানীয় বা জেলা কমিটিকে প্রশংসা করবেন, বাহ এত এরা এত লোক আনতে পেরেছেন। এই যে একটা ভবের ঘরে চুরি করার যে একটা ব্যাপার কংগ্রেসের আছে, যার জন্য আজকে এই হালটা হয়েছে। কংগ্রেস জানে যে তার গত লোকসভা নির্বাচনের পর থেকেই সংখ্যালঘু সংখ্যাগুরু হিন্দু ভোট তাদের হাত থেকে প্রায় চলে গেছে।
নব্বই শতাংশ হিন্দু ভোট এখন বিজেপির পক্ষে। এই ভোটটাকে ঘুরিয়ে আনতে হলে কংগ্রেসের কংগ্রেসীরা যে পরিশ্রম করা উচিত ছিল গত পাঁচ বছর, সেটা তারা করেননি। হিন্দু এলাকায় তেমন কোনো জনসংযোগ তৈরি করা বা জনসভা কিছুই করেননি। একটা জনসভা বা একটা জনসংযোগের একটা মাহাত্ম্য থাকে। বারবার আপনি যখন একজনের কাছে যাবেন তখন সেই লোকটা একটা না একটা সময় আপনার কথা শুনবে। রাজনৈতিক দলগুলো এই কাজটাই করে থাকে, কিন্তু কংগ্রেস এগুলো এগুলো করেনি, যার ফল আজকে দিতে হচ্ছে যে কংগ্রেস যে কোনো একটা সংখ্যাগুরু এলাকায় বা হিন্দু অধ্যুষিত এলাকায় একটা জনসভা করতে গেলে তাড়াতাড়ি লোক খুঁজে পাচ্ছে না। অনেকে বলবেন যে না, কংগ্রেসের প্রচুর হিন্দু আছেন আছেন কিন্তু তারা জনসভা একটা করার মতো সাহস করে জনসভা করবেন সেটা তারা করার উদ্যোগ নেবেন না। ঠিক এই জায়গায় কংগ্রেস একটা এমন একটা পরিস্থিতিতে আছে যে তারা এই নির্বাচন, এই লোকসভা নির্বাচনে কংগ্রেস হিন্দু এলাকায় কতটুকুই করতে পারবে এটা নিয়ে যথেষ্ট সন্দেহের অবকাশ রয়েছে। এই অবস্থার মধ্যে আবার গোদের উপর বিস্ফোরণের মতো আবির্ভূত হয়েছে তৃণমূল কংগ্রেস, এবং তৃণমূল কংগ্রেস যে ভোটটা নেবে সেটা কংগ্রেসেরই ভোট নেবে তৃণমূল। তাই এখন কংগ্রেস নেতাদের নিজেদের যখন তারা সাংবাদিক সম্মেলন করছেন বা কিছু একটা করছেন তখন তারা যতটুকু শব্দ বা বাক্য বাক্য সংযোজন করে আক্রমণ করছেন বিজেপিকে, প্রায় ততটুকু ততটুকু সময় তারা দিতে হচ্ছে তৃণমূল কংগ্রেসকে। এটা এটা তাদের যে শক্তি, সেই শক্তিটাকে অনেকটাই স্থিমিত করে দিচ্ছে। কারণ একতরফা যে বিজেপিকে আক্রমণ করলে এখন হবে না, এখন তৃণমূলকে আক্রমণ করতে হবে। কিন্তু তৃণমূলকে সম্পূর্ণ যে অবজ্ঞা করে, অ্যাভয়েড করে ভাষণ দেবেন এটাও হচ্ছে না। তাই একটা দুটনার মধ্যে রয়েছে কংগ্রেস। এছাড়া কংগ্রেসের যে জেলা নেতৃত্বের তেমন কোনো একটা ফেস নেই। আমরা দেখছি যে বেশিরভাগ জনসভাগুলিতে ভাষণ দিচ্ছেন বা দলের প্রচারের নেতৃত্ব দিচ্ছেন জেলা কংগ্রেস সভাপতি অভিজিৎ পাল, তিনি অত্যন্ত দক্ষ সংগঠক, কিন্তু একা একজনের পক্ষে এক একটার পর একটা জনসভায় ভাষণ দিয়ে মানুষকে কংগ্রেসের আদর্শ বোঝানো বা কংগ্রেস কি করতে চায় সেটা বোঝানো সম্ভব নয়। এক্ষেত্রে তেমন সাহায্য এগিয়ে আসছেন না দুই বিধায়ক মিসবাহুল ইসলাম লস্কর ও খলিলউদ্দিন মজুমদার। তারা কেন আসছেন না সেটা কংগ্রেসের অভ্যন্তরীণ ব্যাপার, সেটা নিয়ে আমি কিছু বলতে চাইছি না। কিন্তু কংগ্রেস তেমনভাবে তাদের একটা যে বড় ফেস, একটা মুখ কিন্তু এখানে আনতে পারছে না। বিজেপির যেমন অনেকগুলো মুখ রয়েছে, এমনকি তৃণমূল কংগ্রেসেরও সুস্মিতা দেব রয়েছেন, কংগ্রেসের কিন্তু সেরকম তেমন বড় মাপের একটা মুখ নেই। একা অভিজিৎ পাল কতটুকু কি করবেন, তিনি একা দায়িত্ব নিয়ে করছেন। না হলে দেখুন, কংগ্রেসের যে প্রার্থী অত্যন্ত সজ্জন, সাদাসিধে মানুষ, শিক্ষিত ছেলে, খুব ভালো, ভদ্র, তার একটা ইমেজ ইতিমধ্যে কিন্তু সূর্যকান্ত সরকার তৈরি করতে পেরেছেন, মানুষ তাকে পছন্দ করছেন। কিন্তু পছন্দ করার ভোট দেওয়া কিন্তু এক জিনিস নয়। তো এই জায়গাটাকে কিভাবে ঠিক ভোটের বাস্কে আনা যায়, এই কিন্তু এই যে একটা কৌশল, এই কৌশলটা আমরা আপাতত কংগ্রেসের প্রচারের মধ্যে আমরা দেখতে পাচ্ছি না। তাই কংগ্রেসের যে কি একটা হয়েছে, এটা মানে এটা এবং এটা কোনো সমাধান কংগ্রেস নেতৃত্ব এখনো পর্যন্ত করতে পারছে না। এছাড়া ভূপেন বোরা ভূপেন বোরাকে আপনারা যাই বলুন, ভূপেন বোরা সেই রকম ব্যক্তিত্ব সম্পন্ন ব্যক্তি নন যে তাকে দেখতে ছুটবেন শো শো মানুষ।
এরকম কিন্তু ব্যক্তিত্ব সম্পন্ন ভূপেন বোরা নন, এবং ভূপেন বোরাকেই দিয়ে শুধু প্রচার করানো হচ্ছে, এটাও একটা সমস্যা করছে, সমস্যা হয়েছে কংগ্রেসের কাছে। অন্ততপক্ষে শিলচরে যা খবর, ধরুন এখানে গৌরব গগৈ যদি আসতেন তাহলে এটা অনেক কাজের কাজ হতো, কিন্তু গৌরব গগৈ তার নিজের কেন্দ্র নিয়ে ব্যস্ত। গৌরব গগৈকে হারানোর জন্য বিজেপি যোরহাটের সর্বশক্তি প্রয়োগ করছে, কিন্তু তাই গৌরব গগৈ যে শিলচরে এসে ভাষণ দেবেন সেই সময়টুকু তার নেই। তাই প্রচারে একটা এই ধরনের নানা ধরনের সমস্যায় সমস্যা রয়েছে কংগ্রেসের। এছাড়া কংগ্রেসের আপনারা জানেন যে ব্যাংক অ্যাকাউন্টটা সিল করা হয়েছে, এবং ব্যাংক অ্যাকাউন্ট সিল করার ফলে কংগ্রেস যে নির্বাচনে পয়সা খরচ করবে, টাকা খরচ করবে, সেটা পারছে না। যার ফলে শুধু শিলচর নয়, অনেক লোকসভা কেন্দ্রে কংগ্রেস একটা অসুবিধার মধ্যে পড়েছে, কারণ নির্বাচনী তহবিল লড়ার মতো ফান্ড কংগ্রেসের কাছে এখন পর্যন্ত নেই, তার অ্যাকাউন্ট সিল করা হয়েছে ঠিক নির্বাচনের আগে। তো এই সমস্ত কিছুর পরেও কংগ্রেস কিন্তু কংগ্রেস সংখ্যালঘু এলাকায় প্রচারটা হচ্ছে, মোটামুটি হচ্ছে, আমি বলবো না যে খুব একটা ভালো হচ্ছে, কিন্তু সংখ্যাগুরু এলাকায় অর্থাৎ হিন্দু এলাকায় কংগ্রেসের প্রচারটা অত্যন্ত কি বলবো, অত্যন্ত মানে নিষ্প্রভ প্রচার, খুব একটা প্রচারের ধার আসছে না। এর কারণটা হলো কংগ্রেস এইসব এলাকায় গত পাঁচ বছরে বা দশ বছরে, পনেরো বছরে, বিশ বছরে তেমন সাংগঠনিক কোনো কাজ করেনি করেনি। সব সব জেলা সব জেলা নেতৃত্বই নিজেদের সফল প্রমাণ করতে গিয়ে প্রতিটা জনসভা বড় জনসভা করেছেন সংখ্যালঘু এলাকায়, যার ফল আজকে কংগ্রেসকে ভোগ করতে হচ্ছে। আমরা চাই গণতন্ত্রে একটা প্রবল বিরোধী দল থাকুক, এটা আমাদের নিয়ম, কারণ বিরোধী শক্ত বিরোধী দল ছাড়া গণতন্ত্র শক্তিশালী হয় না। কিন্তু এখন যা দেখা যাচ্ছে, আজকে এখনও নির্বাচনের প্রায় বারো তেরো দিন বাকি আছে, কংগ্রেস এখনও যদি তাদের শক্তিটা, তার প্রচারের শক্তিটা যদি হিন্দু এলাকায় সংগঠিত করতে পারে, তাহলে কিন্তু এখনও সময় আছে যে আগামী নির্বাচনে একটা ভালো লড়াই কংগ্রেস বিজেপিকে দিতে পারবে। কারণ আমি আগেও বলেছি, আমি আগে একটা বিশ্লেষণও বলেছি, কংগ্রেসের কিন্তু কংগ্রেস কিন্তু বিজেপিকে একটা বড় লড়াই দেওয়ার মতো জায়গায় রয়েছে, কারণ তাদের কারণ তারা লড়াইটা শুরু করবে পঁয়ত্রিশ শতাংশ সংখ্যালঘু ভোট দিয়ে, আরও পনেরো শতাংশ হিন্দু ভোট যদি তারা ভাঙ্গাতে পারেন বিজেপির ভোট ব্যাংক থেকে, তাহলে তারা একটা লড়াই করতে পারবেন। কিন্তু এরকম একটা প্রচেষ্টা বর্তমানে আমাদের অন্ততপক্ষে চোখে পড়ছে না। তাই তাই সবশেষে একটা কথাই বলতে চাইছি, এই নির্বাচনে কংগ্রেস আসলে কি করতে চাইছে বা কিভাবে তারা কাজ করছে, সেটা তারা আসলে কি চায় এবং তারা করছেটা কি, এটা বোঝাটাই এখন মুশকিল হয়ে দাঁড়িয়েছে। নমস্কার।